আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
আজকে কারণ অনুযায়ী আলুর দাম কত গেল?
আলু গেছে আজকে 20 টাকা, 21 টাকা, 22 টাকা।
সর্বোচ্চ ভালোটা
সর্বোচ্চ ভালোটা 22 টাকা পর্যন্ত বেচা কিনা হয়েছে।
22 টাকা গেছে।
জি জি
তাহলে আজকে বর্তমান যে অবস্থা, কৃষকের লস খাবে না তাহলে?
জি, অবশ্যই লস হবে, লস হবে, ব্যাপারীদেরও লস হইতেছে, ব্যাপারী লস হইতেছে।
হ্যাঁ, ব্যাপারীর লস খেতেছে,
এই আলু কিনা 24 টাকা, কিন্তু এই আলু বেচলাম 21 টাকা, 20 টাকা কেজি, ব্যাপারীকে অনেক লস হইতেছে। আবার একটু কম দামের আছে, এটা 18 টাকা 19 টাকা আছে, এটা আবার ছোটো সাইজ, অনেক ছোটো সাইজ, এটাও আবার দাম এই হয়তো দু এক টাকা কমে কিনা, কিন্তু বেচা অনেক কম, কিন্তু দামে অনেক ডিফারেন্স বেচা কিনা হইতেছে, ব্যাপারীদের মোটা অঙ্কের লস হইতেছে,
ছোট সাইজ। তো যে অবস্থা বাজার যাইতেছে সেই অবস্থা হলে কৃষকের তো লস খাবে, আর এই ব্যাপারীর তো লস খাবে।
বিরাট লস হইতেছে, ব্যাপারের লস হইতেছে, কৃষকেরও লস, ব্যাপারের লস। কিন্তু গেছে বছর পয়সা পাইছে, এই বছর বিরাট লস হইবে, কৃষকেরও লস হইব, ব্যাপারীদেরও লস হইব, কেউ শান্তি পাইতেছে না। আমরাও আড়তদারি করে শান্তি পাইতেছি না। আমি আড়তের মালিক, আমার নাম মোহাম্মদ হোসেন, 27 নম্বর আড়ৎ। কিন্তু হইলে কি হবে, এখানে আমাদের বর্তমানে অবস্থান খুব খারাপ, আমাদের পজিশন ভালো না, বেচা কিনা অনেক দুর্বল, আমাদের লস হইতেছে। গেছে মাসে বড় লস হয়েছে, এই মাসেও লস হইতেছে, বেচা কিনা অনেক খারাপ, বেচা কিনা ভালো না।
তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু, আলু অনেক ভালো, এটা 22 টাকা রেট চলতেছে, তাই না ভাই? 22 টাকা না?
জি জি, 22 টাকা, 22 টাকা, এটা 22 টাকা, এটা সাইজ বড়, ভালো আলু,
এটা সাইজ বড়, অনেক ডায়মন্ড আলু, 22 টাকা।
ডায়মন্ড আলু।
তা ধন্যবাদ, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কারণ বাজার?
কারণ বাজার 25 নম্বর আড়ৎ।
আজকে পেঁয়াজের রেট কত?
আজকে পেঁয়াজের রেট 45 টাকা থেকে আরম্ভ করে 50,
কটা কত?
ভালোটা 50, আর নিচে এলো 40, 42 আছে।
এটা 50, এটা দেশি পেঁয়াজ।
না, এটা হলো 45, এটাও দেশি।
আর কোন?
আর এটা হলো 50
এটা 50, দেশি পেঁয়াজ না?
দেশি পেঁয়াজ। আর এটা ইন্ডিয়ান পেঁয়াজ 45।
ইন্ডিয়ান পেঁয়াজ 45।
আজকে পেঁয়াজের দাম 45 থেকে 50 পর্যন্ত। একদম অরিজিনাল দেশি পেঁয়াজ পাবনার, সেটা চলতেছে 50, 48 টাকা। আর ইন্ডিয়ান পেঁয়াজ এবং মুড়িকাটা ডায়মন্ডটা চলতেছে।